জ্বালাইয়া পুরাইয়া গেলি মোরে শান্তি দিলি না, জ্বালাইয়া পুরাইয়া গেলি মোরে শান্তি দিলি না। কিনা বিচার দিবা দাও, কিনা লালিশ দেবা দাও, কেমনে মারছে তোমার পোলারে মোরে খুইলা কও, কেমনে মারছে তোমার পোলারে মোরে খুইলা কও। একখান উষ্টা মারছে রে, একখান ঘুষি দিছে রে, সাম সামা সাম সাম, মেজাজ চেইত্তা যায়, বুকটা ফাইট্টা যায়। এত সুন্দর মিছা কথা কইলেন তিনি দুপুরবেলা, এত সুন্দর মিছা কথা কইলেন তিনি দুপুরবেলা, মোর পরাণ চেইত্তা যায়, ফাইট্টা যায়, এ পোলা মারে নাই, এ মোর পোলা মারে নাই, এ পোলা মারে নাই। গেছে কাল ধইরা মারছে তোমার পোলা মোর পোলারে, ভয়েতে জ্বর উঠছে 100 ডিগ্রির উপরে।